আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছিল ছুটির দিন। ছুটির দিনে ছেলে মেয়েকে নিয়ে বেড়ানোর সিদ্ধান্ত নিলাম, তাই চলে আসলাম জেলা পরিষদ খাগড়াছড়ি। এখানকার ভিউগুলো অনেক সুন্দর, তাই আমরা চলে আসলাম। তো গাইস, জেলা পরিষদ পার্কে ঢুকেই আপনি প্রথমে এই দোকানগুলো দেখতে পাবেন। এই দোকানগুলোতে বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। পাহাড়ি বিভিন্ন ড্রেস, থামি পিনন বলে এগুলোকে। তাছাড়া রয়েছে মিয়ানমারের বিভিন্ন বার্মিজ ড্রেস। দেখেন মেয়েটি কিভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমরা একটু সামনে আসলাম, এসে পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি। ডান পাশে ঝুলন্ত ব্রিজ আর বাম পাশে অনেক সুন্দর সুন্দর জায়গা। তারপর আমার ছেলে মেয়েদের আর্জি ছিল এই খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কে, অর্থাৎ হর্টিকালচার পার্কে একটা লাভ পয়েন্ট আছে, এখানে এসে তারা ছবি তুলবে। তো নিয়ে আসলাম তাদের, ছোট্ট একটা ভিডিও করলাম এবং কিছু ছবি তুললাম। তারপর আরিয়ান তানহা দোলনা চড়া শেষে শিশু পার্কের ভিতরে খেলাধুলার অনেকগুলো স্পেস রয়েছে, সেখানে উঠলো। এখানে একটা স্লিপিং রয়েছে, সেই স্লিপিংয়ের মধ্যে উঠে তারা খেলাধুলা করতেছে, তাদের অনেক আনন্দ হচ্ছে। এখান থেকে ওরা বেরই হতে চাচ্ছে না। তো চাচ্ছিলাম যে ওদেরকে নিয়ে আরও অনেকগুলো জায়গা আছে, ভালো ভালো ভিউ পয়েন্ট আছে, সেখানে নিয়ে যাও, কিন্তু ওরা এখানে এসে এত বেশি আনন্দ করতেছে যে এখান থেকে বেরই হতে যাচ্ছে না।
তানহা, একটা বাবাকে হাই দাও।
আসলে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে বাইরে বের হওয়া উচিত, তাদের মানসিক মেন্টালি গ্রোথের জন্য, শারীরিক বৃদ্ধির জন্য।
ইয়েস।
অবশেষে আরিয়ান তানহা দোলনা চড়ার যে একটা আবদার ছিল সেটাও পূরণ করলাম। তারা জেলা পরিষদ পার্কে এসে দোলনা চড়ে অনেক আনন্দ করছে, অনেক মজা হচ্ছে তাদের, কত আরাম লাগতেছে। বাহ! আরিয়ান তানহা নতুন একটা খেলা পেয়ে আবারও নতুন খেলায় মগ্ন হয়ে গেল। গাইস, খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কে যে কয়টা সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে তার মধ্যে এটি একটি। এখানে অনেকে এসে ছবি তোলে, ছবি তোলার জন্য পারফেক্ট একটি জায়গা।
জেলা পরিষদ পার্ক খাগড়াছড়ি, এখানে আপনি আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, যেখানে ঘুরলে নিঃসন্দেহে আপনার মন ভালো হতেই হবে। এটা খাগড়াছড়ি মূল শহর থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দক্ষিণ পাশে, রাঙামাটি চট্টগ্রাম যে রোড বিভক্ত হয়েছে সেখানে ঝুলন্ত ব্রিজ, ফটো তোলার জায়গা সহ বিভিন্ন সুন্দর সুন্দর পর্যটন স্পট রয়েছে। এখানে আসলে নিঃসন্দেহে আপনার মন ভরে যাবে। তারপর বন্ধুরা, আমরা ঠিক আসার আগের মুহূর্তে রাস্তার পাশে দেখছি একজন মারমা বিভিন্ন ধরনের পিঠা বানাচ্ছে। তাকে জিজ্ঞেস করলাম এটা কি ধরনের কি পিঠা? এই পিঠার নাম কি এটা? আর এটা? আচ্ছা, তবে আমরা যারা এখানে পাহাড়েই বসবাস করি, আমরা এই পাটিসাপটা পিঠাকে মারমা পিঠা হিসেবেই বেশি চিনি।
খাবে আরিয়ান?
দেখাইতে পছন্দ করে আমাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Ariyan Islam Rahman. I welcome to another vlog. R guys, আপনারা দেখবেন যে এখন আমরা ওই যে ঝুলন্ত ব্রিজে চলতে যাচ্ছি।
না না, উঠতে তো ভয় লাগে।
আজকের পার্কের একদম শেষ সময় আমরা চলে আসি। সব শেষে আমরা চলে আসছি খাগড়াছড়ি এই জেলা পরিষদ পার্কের অন্যতম একটি দর্শনীয় জায়গা, যেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
আমরা জেলা পরিষদ পার্কের ঝুলন্ত ব্রিজে এখন উঠছি। এটা এখন আবার মেরামত করা হচ্ছে হয়।
এটা পাহাড়ের এক প্রান্ত থেকে মাঝখানে গ্যাপ, অপর প্রান্তে ঝুলানো।
আগে যখন আমরা আসতাম এটা অনেক ঝুলতো, ঝুলন্ত ব্রিজ তো অনেক ঝুলতো, কিন্তু এখন আর বেশি ঝুলে না, আর ঝুলানো নিষেধ।
এটাতে উঠলে অনেক দোল হয়, অনেক মজার একটি জায়গা, অনেক মজা লাগে। তো আমরা যখন আজকে আসলাম, অতীতে আসছিলাম, অনেক সুন্দর ছিল। তো আজকে এসে দেখলাম যে এটা সংস্কার করা হচ্ছে, অর্থাৎ কাঠগুলো একদম নতুন দেখতে পাচ্ছি, তাই আজকে বেশি ঝুলাইতে দিচ্ছে না।
নিচের দিকে তাকাই আমার বেশি ভয় লাগে।
তো আমরা সবাই মিলে চললাম এই ঝুলন্ত ব্রিজ থেকে নিচ দিকে। দেখেন পানিগুলো কেমন দেখা যায়, এবং ডান পাশে রয়েছে আর একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর একটি জায়গা। ওই যে দেখেন ওখানে পানি সবসময় পানির ফোয়ারা ওঠে, কিন্তু আজকে কেন যে ওঠে না এটা জানি না, হয়তো কর্তৃপক্ষ কোনো কারণে বন্ধ করে রাখছে। এখানে অনেক অনেক পর্যটক বেড়াতে আসে প্রতিদিন।
জিনিস এনার লাই তো অপেক্ষায় আছে। যাইলে গিয়ে।
তো এই সম্পূর্ণ পার্কটি মূলত নিয়ন্ত্রণ করে থাকে জেলা পরিষদ খাগড়াছড়ি। আপনারা চাইলে এখানে আসতে পারেন বেড়াতে, আসলে আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আরও অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।